কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিঁথির এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার।
Happy anniversary.
Happy anniversary.
আজকে ব্লগটা একদম বেলা থেকে শুরু করলাম। তো আজকে আমাদের অ্যানিভার্সারি। মাথা কেটে যাচ্ছে তোমার।
আসলে আমি লম্বা তো ওই জন্য। হ্যাঁ নাও,
আজকে আমাদের প্রায় ক বছর পূরণ হলো, মানে 8-এ পা দিল, 7 কমপ্লিট হয়ে 8-এ পা দিল।
8 বছর, 8-এ 5 দিল, মানে 8 বছর। এবার 8 বছরের থেকে রানিং হচ্ছে 9 হবে।
এবার 8 চলতে চলতে তারপর 9 হবে, এই তো ব্যাপার। তো তোমরা সবাই আশীর্বাদ করো এইভাবেই যেন সারাটা জীবন একে অপরের হাত ধরে ঝগড়াঝাটি করে, মারামারি করে, কম্প্রোমাইজ করে, দুষ্টুমি করে হ্যাঁ থাকতে পারি, চলতে পারি।
ঝগড়াঝাটি করে, মারামারি করে, হ্যাঁ কম্প্রোমাইজ করে, হ্যাঁ বলে যে হচ্ছে আমাদের একটা রিলস করা আছে যে হচ্ছে আমাদের সুখী দাম্পত্য জীবনের রহস্য কি। হ্যাঁ আমি বলছি, না ওইটা দেখো তাহলে বুঝতে পারবা কীভাবে কম্প্রোমাইজ করতে হয়, ঠিক আছে?
ইস,
কম্প্রোমাইজ করবা হ্যাপি থাকবা, কম্প্রোমাইজ না করবা তো হ্যাপি থাকতে পারবা না, ঠিক আছে?
তবে হ্যাঁ, এবছরের অ্যানিভার্সারিটা আমাদের কাছে অনেকটা স্পেশাল, কি তাই তো? একদম সত্যিই তাই।
এবার আমাদের তিনজন
মানে এই বছরটা এইখানে রয়েছে, এর পরের বার আমাদের মাঝখানটাই থাকবে, তাই তো?
একদম।
আমাদের মাঝখানটাই থাকবে। তো তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন হাসি খুশি হাসি খুশি ভাবে থাকতে পারি, ব্যাস। আর কিছু আমাদের বেশি কিছু চাওয়া নেই, এইটুকুই চাওয়া, এইটুকু সীমিত চাওয়া আমাদের। তো এইভাবেই যেন থাকতে পারি, তাই তো?
তো চলো টাটা, আমার এখনো পুজো দিতে হবে, পুজো দিইনি, স্নান করে এসছি।
Love you.
হ্যাঁ 2, ঠিক আছে। তা কী বলে, এখনো পুজো দেওয়া আছে, খাওয়া আছে।
ও এখন পুজো দেবে। হ্যাঁ,
আজকে সারাটা দিন ঘর মুছতে মুছতে আমি কাহিল হয়ে গেছি, ঠিক আছে? সারাটা দিন আজকে ঘর মুছতে সকাল থেকে চালু করেছি, মানে পুরো ঘর।
মানে ও ঘরটরগুলো পুরো মুছলো, মুছে এবার আমি হচ্ছে কিছু কাজ করছিলাম, আমার ফোনে কিছু কাজ ছিল সেইগুলো করছিলাম, যে আজকে সকাল থেকে আমি ব্লগ শুরু করতে পারিনি। তো তারপর হচ্ছে রান্নাঘরটা গোছাতে হবে, অনেক কাজ রয়েছে, মানে কি বলবো, সময় যেন কেটে কেটে যাচ্ছে। তো আজকেও খাটের তলা টলা দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করলো।
এখনো প্রচুর কাজ বাকি আছে, তার কারণ হচ্ছে বাইরের জঙ্গলগুলো পরিষ্কার করা রয়েছে, তারপর যদি প্যান্ডেলটা করে দিয়ে যেত ওর ভেতর সমান করার ব্যাপার রয়েছে, আর পুরো বাড়ি এখনো প্রচুর কাজ, আমি কবে কি করবো আমি বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, আগে প্যান্ডেলটা করে দিয়ে গেলে বেটার হতো। হ্যাঁ মা, ছাদ পরিষ্কার করা রয়েছে, অনেক কাজ রয়েছে।
প্রচুর কাজ, প্রচুর কাজ।
যাও তুমি পুজো দিয়ে নাও।
চলো, ওর ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। আজকে একদম সিম্পল মেনু। সকালবেলা ওই বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে আজকে চিকেন। অনেকদিন পর চিকেন খাবো আজকে। আসলে চিকেনটা ও ভীষণই ভালোবাসে জানো তো, মাটনটা আমার ভালো লাগে, ও এখন খায় ঠিকই, কিন্তু চিকেনটা বেশি মানে ভালোবাসে আর কি। এক একজনের থাকে না যে এক একটা জিনিস ভালো লাগে। তো যাই হোক, আজকে রান্না বান্না তোমাদের সাথে মানে সকাল থেকে তো ব্লগ শ্যুট করতে পারিনি, ব্যস্ত ছিলাম একটু কাজে, তো তার জন্যে রান্না বান্না কিছুই শেয়ার করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো তোমাদের এবার দেখিয়ে দিই। আর এই জায়গাটা একদম ক্লিন, দেখতেই পাচ্ছ, এই যে সমস্ত জায়গা, বাসনপত্র সমস্ত। আজকে দুটো কড়াই নিয়েছিলাম জানো, যে রান্না বান্না করতে যদি দেরি হয়ে যায়, ওই যে মানে মাংসটা বসিয়ে দিয়েছি, তারপর চাটনির কথা মনে পড়লো যে যা চাটনি করবো, যে আমি মাংস তো বসিয়ে দিয়েছি, এবার মাংস করতে তো সময় লাগবে। তারপর আবার বড় কড়াইটা নামালাম, ওটাতে চাটনি করলাম জানো। তো চলো আমি দেখিয়ে দিই কেমন, ব্যাক ক্যামেরা করি করে আজকে রান্নাবান্নাগুলো দেখাই। আজকে অ্যানিভার্সারি স্পেশাল রান্না না গো, স্পেশাল তেমন কিছুই না, তোমাদের দেখিয়ে দিই। এদিকে রয়েছে প্রতিদিনের মতন ভাত, আর এখানে রয়েছে হচ্ছে লাল শাক ভাজা, ঠিক আছে। খুব একটা ভালো কাটতে পারি না, তো ওই জন্যে করতে পারি না ঠিক সেইভাবে। আর এখানে রয়েছে হচ্ছে চাটনি, মাংসর পাতে একটু চাটনি হলে না বেশ জমে যায়। আর এই হচ্ছে আজকে চিকেন, ঠিক আছে, ওই একটু কষা কষা মতনই করেছি। অনেক দিন পর আজকে চিকেন খাওয়া হলো, সকালবেলা নিয়ে আসলো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। চলো ভাত বেড়ে নিই।
তো ভাত
অত কোথায় ভাত দিয়েছি, অল্পই তো ভাত দিয়েছি।
ফুলকপিটাকে কালকে করে দেবো।
কালকে তো শনিবার আছে, কালকেই করব।
হ্যাঁ। হুম।
এই সময় ফুলকপি খাই বলো তো? ফুলকপি কি ফ্রাইড রাইস?
রাইস খাবো নাকি কালকে? হুম।
না, ফ্রাইড রাইস খাবো না।
তাহলে ফ্রাইড রাইস।
ফুলকপি বাজারে গেছিলো যে সকালবেলায়, আর বাজারে গিয়ে কয়েকটা জিনিস নিয়ে এসেছে, তার সাথে দেখি ফুলকপি এনেছে। বলছে এত সুন্দর দেখতে লাগলো, ফুলকপিটা নিয়ে আসলাম।
ফুলকপি মনে করো আসলি, বুঝতে পেরেছো?
বলছে আজকে তো ফুলকপি হবে না, কালকে হবে। তো কালকে তো আর সেই টাটকা ব্যাপারটা থাকবে না, আজকে যতটা টাটকা ব্যাপারটা থাকে, তাই না?
আমি ওইটা টাটকার জন্য বলছি না, মানে ফুলকপি এড়িয়ে যাওয়া ব্যাপারটা এটা।
ও আচ্ছা, মানে ঠাসা ছিল ফুলকপিটা।
হ্যাঁ, ঠাসা ফুলকপি।
তো এই ফুলকপিটা আগামীকাল শনিবার আছে, আগামীকাল করা যাবে। ফুলকপি খেতে এত ভালোবাসে।
কষা মাংস এত নরম হয়, ঝোলের মাংস শক্ত হয়ে গেছিল।
হ্যাঁ তাই।
হুম
আজকে কেমন যেন নতুন বউ নতুন বউ লাগছে।
হুম হুম।
দিন দিন খালি মোটা হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না ছাতা মাতা।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধও খেয়ে নিয়েছি, কিন্তু একটা মানে অন্যায় কাজ করে ফেললাম। সেটা হচ্ছে এই যে আমার এই কি বলে এটাকে, সেলফি স্টিকটার এইটা ইয়ে হয়ে গেছে, মানে এতটা উঠে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ। মানে আমি কোলে নিয়েছিলাম, কোলে নিয়ে কি করতে গেছি যেন ঝম করে চাপ লাগলো, ব্যাস। আমার হাতে না খুব একটা জিনিস এইসব নষ্ট হয় না, মানে আমার আগে ট্রাইপডটা ছিল কতদিন আমি পর্যন্ত ব্যবহার করেছি, কিন্তু এটাও অনেক দিন ব্যবহার করলাম, কিন্তু ভেঙে গেল এটা, মানে এটা দাঁড়াবে না। মানে এই দেখো এটাতে এইভাবে দাঁড়ায়, এই এমনি এইভাবে দাঁড়াচ্ছে, যখনই ফোনটা আসবে তখন এই যে এরম হয়ে যাচ্ছে কাত আর কি। 12টা বাজিয়ে দিলাম, এটা কত সুন্দর রয়েছে, গেল। আচ্ছা তোমাদের কটা জিনিস দেখায়। আজকে সকাল সকাল আমার একটা পার্সেল এসছে অ্যানিভার্সারি উপলক্ষে, যে আন্টিটা আমাকে গিফট পাঠায় সেই আন্টিটাই পাঠিয়েছে। এই যে এটা, চলো খুলে দেখাই। হ্যাঁ এই দেখো, এই একটা হার, ঠিক আছে, মানে চেন যাকে বলে, এই যে এই একটা চেন, তার সাথে রয়েছে এই একটা ইয়ে কি বলে লকেট, দারুণ সুন্দর লকেটটা, এই দেখতে পাচ্ছ, এই যে দারুণ লাগছে লকেটটা। তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারির উপহার, আন্টির কাছ থেকে পেয়েছি, আঙ্কেল আন্টির কাছ থেকে। কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি অবশ্যই পরবো এই লকেটটা এর মধ্যে দিয়ে। এই দুটো জানিও কিন্তু কেমন লাগছে। আর সকাল সকাল আমার বর কিছু জিনিস আমায় কিনে দিয়েছে, তোমাদের দেখায়। যেহেতু ব্লগ শ্যুট করিনি না, ওইভাবে আর দেখাতে পাইনি। এখানে সম্পাপড়ি রয়েছে, পুরো একটা বক্স শুদ্ধ নিয়ে দিয়েছে আমাকে। এখানে কেক রয়েছে, এখানে ভুজিয়া কেমন টাইপের জিনিস আছে, ওই কি বলে ওটাকে, পাঁপড় ভাজার মতো রয়েছে, এই একটা দিয়েছে এনে। আর এই যে এই গাটিয়া কটকটি মতন বলে না, এইগুলো সব সময় তো মানুষ খায় না এগুলো, এগুলো ধরো ঘরে থাকলো, একটু ইচ্ছে করলো খেলাম আর কি, এটাই। চলো একটু রেস্ট নিই, দেখি আজকে একটু হয়তো বেরোনোর ইচ্ছা আছে, কিছু জিনিস আনতে হবে, আবার মেলায় নিয়ে যাবে বলেছে, এখন দেখা যাক কি হয়, কোনটা হয়, জানি না কোনটা হবে। চলো একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া হয়েছে তো, খাওয়া দাওয়া করার পর আর বসে থাকতে পারি না, একটু না কাত হলে। পরে দেখা হচ্ছে, কেমন?
দুপুরবেলায় সিঁদুর পরিয়ে দিয়েছে, সিঁদুরটা এতটাই দিয়েছে যে এখন আর আলাদাভাবে সিঁদুর পরতে হলো না, অনেকটা হয়ে গেছে। আসলে চুল উঠে উঠে না সামনে শীতে করি তো, এখন সামনেটা পুরো একদম চওড়া হয়ে গেছে জানো তো। শীতেটা ভাবছি আবার চেঞ্জ করতে হবে, তবে সামনে শীতে করলে না ভালো লাগে জানো তো। তো যথারীতি রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি দুদিন আগেই তোমাদের বলেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো ডাক্তার দেখানোর একটা ব্যাপার ছিল, মানে একটু চেক আপের ব্যাপার আর কি। তো ডাক্তারকে ফোন করেছিলাম, তো তার জন্যেই যাওয়া আর কি, নাম লেখানো হয়েছে। ওখান থেকে আসার পথে যদি নিয়ে যায় আমাকে মেলায় দয়া করে, তাহলে আমি মেলায় হয়তো যাব। মানে যেহেতু বেরোচ্ছি, আমি তো মেলা হিসেবে বেরোচ্ছি না, মানে আমার ডাক্তারের কাছে যেতেই হবে।
এক্সপ্লেন কাকে করছো? এক্সপ্লেন কাকে করছো?
তুমি তো না, নাহলে বলবে কি হয়ে গেছে, চলো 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 এবার বাড়ি, এবার বাড়ি। তো নিয়েই যাবে যাতে না একটুখানি যদি ঘুরিয়ে আনে, কারণ আমি না একটা জিনিস নিতে যাই ওই জন্যে, যদি পাই আর কি।
চলো
আমি এইবার পাঁচিল বাবা পুজোর মেলাতেও পাইনি। তো চলো রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে বেরোই কেমন, পরে দেখা হচ্ছে আবার। যতবারই এই ডাক্তারের কাছে যাওয়া হয় না, একটু যেন কেমন টেনশন টেনশন ব্যাপারটা লাগে। তো তেমন কিছুই না, ওই একটা রেগুলার ওয়েজের যা চেক আপ আর কি, ওরকমই। তো চলো তাহলে বেরোনো যাক, দেখা হচ্ছে পরে কেমন। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ওই যে ওদিকেও এখন গেট দিচ্ছে, আর ইনি আমরা আসার সাথে সাথে ইনিও চলে এসেছে বুঝলে। এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? আর ওই যে লেলির ছানাগুলো আসলো, লেলির ছানাদের আবার দিতে হয় প্রতিদিন নিয়ম, হ্যাঁ বিস্কুট ওইগুলো দিল।
ডোজ।
আর হচ্ছে ওষুধ এনেছি, একটা ওষুধ দিয়েছে, তাছাড়া যেগুলো চলছে সেগুলোই চলবে। ওগুলো তো নতুন আনা হয়েছে, তোমাদের রিসেন্টলি দেখালাম যে ওষুধ যেগুলো আনা হয়েছে, আর একটাই শুধু দিয়েছে। আর তারপর এই যে মেলা থেকে ঘুরিয়ে আমার জন্য কত কিছু এনে দিয়েছে, এখানে জিলিপি আছে, বাদাম আছে। চলো এখানটায় রাখি, পড়ে না যায়। চলো ফ্রেশ হয়নি, ঠিক আছে, ফ্রেশ হয়নি, তারপর দেখা হচ্ছে। আর একটা জিনিসও নিয়েছি, দেখাচ্ছি পরে। ড্রেসটা চেঞ্জ করে এই জাস্ট বসলাম, তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে মেলা থেকে কেনা হয়েছে।
তোমাদের দাদা ভাই আমাকে তেমন কিছু দেয়নি, ওই মেলায় নিয়ে গেল, একটুখানি এটা ওটা খাওয়ালো, ফুচকা খাইনি, ওই ঘুগনি খেয়েছিলাম, একটু ও রোল খেয়েছিল, ওর থেকে আমি একটু রোল খেয়েছি। আর ওই ফুচকা খাইনি বললাম তো, ঘুগনি ঘুগনি আর জিলেপি আর ওই ইয়ে নিয়ে এসেছে।
তাহলে ফুচকা খাওয়ালাম, আর কিছু খাওয়াইনি? হ্যাঁ না, কি কি ঘুগনি খাওয়াইছি, আর কি খাইয়েছি, আর কি খাইয়েছি?
আর হচ্ছে যে এই ব্যাগটা আমাকে কিনে দিয়েছে, আর এই ক্লিপটা কিনে দিয়েছে।
আচ্ছা
এই হচ্ছে আমার অ্যানিভার্সারির উপহার, আমার বরের থেকে পাওয়া, ঠিক আছে?
হুম হুম।
ব্যাগটা কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকদিন পর একটা ব্যাগ কিনলাম জানো তো, যে ব্যাগগুলো ছিল না ওই ব্যাগগুলো কেমন হয়ে গেছে, ওই জন্য ভাবলাম তাহলে একটা ব্যাগ কিনিয়ে যে কেমন লাগছে জানিও। আর ওই যে ওষুধ, প্রেশারটা একটু লো আছে, এই যে এই ওষুধটা দিয়েছে, এটা দিল, ব্যাস আর কিছু না। আর যা যা চলছে ওগুলোই চলছে। তো আর কি, অ্যানিভার্সারির দিনটা আমরা এইভাবেই কাটালাম। সারাদিন বাড়িতে কাটালাম, একটু ডাক্তারের কাছে গেলাম, একটু মেলা ঘুরলাম, তারপরে চলে আসলাম। কিন্তু
অ্যানিভার্সারির দিন আমি বলছি যা যা দেওয়ার দরকার ছিল সমস্ত কিছু পেয়ে গেছে। ঘোরাতে নিয়ে গেছি, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, মেলা ঘুরিয়ে নিয়ে এসেছি।
এটা ঘোরা না, হ্যাঁ মেলায় নিয়ে গেছো, হ্যাঁ
হ্যাঁ, যা যা খাবে সেখান থেকে খাইয়েছি, যা যা কিনবে সেগুলো কিনিয়েছি, তাতেও খুশি না।
আমাকে গিফট দেয়নি।
এই যে এইটা কিসের গিফট? এটা কিসের গিফট? টেল টেল
হি হি, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির উপহার।
আগেই দেখিয়ে দিয়েছে, এটা এটা অ্যানিভার্সারির গিফট
তোমাদের আগেই দেখিয়েছি, বলেছিলাম যে কিন্তু এর মধ্যে একটা আমার অ্যানিভার্সারির গিফট রয়েছে। তো তোমরা অনেকেই বলেছিলে যে হয়তো পলাটা, হয়তো পলাটা, অনেকেই গেস করেছিল, অনেকেই। তো এটা ও আমাকে আগেই দিয়ে দিয়েছে, মানে এক মাস প্রায় আগেই দিয়ে দিয়েছে, দেখেছিলে।
আগেই দিয়ে দিয়েছি।
তো কেমন লাগছে অবশ্যই জানিও। এখন নতুন নতুন মা হচ্ছি না, ওই জন্যেই দিচ্ছে, তারপর আর দেবে না, তারপর আর আমাকে দেবে কেন?
হ্যাঁ তাই তো, যে আসে তখন সে পাবে, তাহলে তখন সে পাবে কি?
হ্যাঁ সেই, হ্যাঁ সে তো পাবেই। ওই জন্য আমাকে এই বছর এই যে এই পলাটা নিয়েছিলাম, যে তোমরা দেখেছিলে, তো সেই পলা মানে যে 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 জিনিসগুলো নেওয়া হয়েছিল তার মধ্যে এই পলাটা হচ্ছে ও আমাকে দিয়েছে এই অ্যানিভার্সারি উপলক্ষে।
আর বাকি যেগুলো আছে সেগুলো দিনের দিন জানতে পারবে,
কে কি দিয়েছে?
দিনের দিন জানতে পারবে।
না অনেকে অনেক রকম, না না অনেকে অনেক রকম ভাবে গেস করে দিয়েছে, অনেকে সঠিক হয়েছে, অনেকের আবার একটু ভুল হয়েছে, এটাই।
ওখানেও তো আমার আছে নাকি?
এবার সবাই যে সঠিক হবে তা তো না, অনেকে অনেক রকম ভাবে গেস করেছে, অনেকেরটা আবার মিলেও গেছে জানো তো। তবে বেশিরভাগ এটা বলেছিল যে এই পলাটা নিশ্চয়ই দাদাভাই হচ্ছে অ্যানিভার্সারিতে দিয়েছে, এটা এটা সবাই বলেছে, অনেকে বলেছে।
তাহলে যে যে বলেছে, তা যে যে বলেছে তাদের কথাগুলো এবার মিলে গেল।
হুম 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 হুম।
Thank you.
Welcome.
তো এই ব্যাগটা কেমন হয়েছে জানিও কিন্তু, অনেকদিন পরে এরকম একটা ব্যাগ কিনলাম, এর মধ্যে এবার পয়সা কড়ি রাখতে হবে। চলো ব্লগ শেষ করি কেমন? আর ও আন্টির গিফটটা তো তোমাদের তখনই দেখালাম, এই যে। চলো তাহলে ব্লগ শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো। আর সামনের দিনগুলোতে অনেক নতুন নতুন ভিডিও আসবে, অনেক ভালো লাগবে তোমাদের, আশা করছি ভালো লাগবে, এটাই আর কিছুই না। চলো টাটা, শুভরাত্রি।